দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় দেখা যাবে যেসব কয়েক মহাতারকা, নেইমার কি কোপা আমেরিকায় থাকবে সেইটিও জানতে পারবেন এই ভিডিওতে। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় দরজায় কড়া নাড়ছে বরাবরের মতো এবারেও অন্যতম হট ফেভারিট দল ব্রাজিল। দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় যারা মাঠ মাতাবেন তাদের মধ্যে রয়েছেন লুকাস বেরাদ্দো। ব্রাজিলের এই নতুন ডিফেন্ডার পিএসজিতে যোগ দিয়ে প্রথমবারের মতো জাতীয় দলে সুযোগ পেয়েছেন। ব্রাজিলের দুই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। থিয়াগো সিলভার কপি হতে পারেন লুকাস বেরাদ্দো। তারপরে রয়েছেন ব্রাজিলের গোল্ডেন বয় ফিলিপে এনরিক। দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে অভিষেক হয় তার। দুই হাজার চব্বিশ সালের ম্যাচে ব্রাজিলকে খাত থেকে তুলে এনেছেন। ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে পারফরমেন্সের পাশাপাশি দুটি গোলও করেছেন তিনি। এই তারকাকে অবশ্যই পারফরমেন্সের দিক দিয়ে দরিভাল কোপা আমেরিকায় রাখবেন। ধারণা করা হচ্ছে নাম্বার নাইন পজিশনে শুরুর একাদশে থাকবে এনরিক। এরপরে রয়েছেন ব্রুনো গুইমারেস। ছাব্বিশ বছর বয়সী এই তরুণ মিডফিল্ডার ব্রাজিলকে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা জেতার স্বপ্ন দেখাচ্ছেন। ক্যাসমিরো খ্যাত ব্রুনো গুইমারেস রয়েছে দুর্দান্ত ছন্দে। আশা করা হচ্ছে ব্রাজিল দলে মিড সমস্যার সমাধান হতে পারেন ব্রুনো গুইমারেস। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় নিজেকে মিলিয়ে দিতে চাইছেন ব্রুনো গুইমারেস, আর তাদের হাত ধরেই দরিভাল জুনিয়র কোপা আমেরিকা জেতার স্বপ্ন দেখছেন। এরপরে রয়েছে রদ্রিগো। রাইট উইং এবং লেফট উইং অ্যাটাকিংয়ের সব পজিশনে খেলতে পারেন ব্রাজিলের পরবর্তী সুপারস্টার রদ্রিগো গোয়েস। ক্লাবের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন রদ্রিগো। রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন লিগে গোল করেছেন বিশটি। দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় ব্রাজিলের অ্যাটাকিং লাইনের অন্যতম সেরা প্লেয়ার হবেন রদ্রিগো। তারপরে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। বর্তমানে শুধু রিয়ালেই নয়, বিশ্বে ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর এবং দামি ফরওয়ার্ড লাইনের লেফট উইঙ্গের ভিনিসিয়াস জুনিয়র। তার দুর্দান্ত গতি ও স্কিল রয়েছে, তবে রিয়াল মাদ্রিদে নিজেকে প্রমাণ করলেও ব্রাজিলে সেভাবে প্রমাণ করতে পারেননি এখনও। আসন্ন কোপা আমেরিকায় ব্রাজিল দলে থাকলেও শুরুর একাদশে থাকবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। তবে মার্টিনেল্লিকে শুরুর একাদশে রাখা উচিত দরিভাল জুনিয়রের। আর অনেক গণমাধ্যম থেকে জানা গিয়েছে নেইমার দু হাজার চব্বিশ সালে কোপা আমেরিকায় থাকবেন। আশা করা যাচ্ছে নেইমার কোপা আমেরিকার আগেই আল হিলালের হয়ে মাঠে নামবেন। আপনাদের কি মনে হয়, কতটা বিশ্বাস আপনাদের নেইমার খেলবে কোপা আমেরিকা? কমেন্ট করে জানাতে পারেন আমাদের। আর পরবর্তী ভিডিও কি নিয়ে দেব অবশ্যই কমেন্ট করবেন আপনারা।